হাতিয়ার বাঙালি অস্মিতা, লাভ কার, তৃণমূলের না বিজেপির? এখন এই প্রশ্নই বড় হয়ে দেখা দিচ্ছে। কেন্দ্র সরকারের কর্মসূচির সঙ্গে তাল মিলিয়ে বঙ্গ বিজেপিও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম সঙ্গীতের সার্ধ শতবর্ষ উদযাপনে সামিল। আর এই আবহে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনগণ মন নিয়ে বিতর্কিত মন্তব্য কর্ণাটকের বিজেপি সাংসদ বিশ্বেশ্বর হেগড়ে কাগেরির। স্বাভাবিকভাবেই খুলে দিয়েছে রাজনৈতিক তরজার পথ। পথে নেমেছে প্রদেশ কংগ্রেস। কলেজ স্ট্রিটের রাস্তায় জ্বালানো হয় টায়ার।
কংগ্রেস কর্মীরা জাতীয় সঙ্গীতের যে অপমান হয়েছে সেই অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার মহাশয়ের নির্দেশে।
তবে জনগণমন ইস্যুতে বিজেপি সাংসদের মন্তব্যে বিতর্ক দানা বাঁধলেও বাঙালি অস্মিতার অন্যতম প্রতীক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরমকে হাত থেকে যেতে দিতে নারাজ গেরুয়া শিবির। তীব্র ভাষায় তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
তো বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম রচনার থেকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন যে সরকারের কাছে, যে রাজনৈতিক দলের কাছে গুরুত্বপূর্ণ হয়, তাদের হাতে অন্ততপক্ষে বাংলা এবং বাঙালি সুরক্ষিত নয়।
এক ধাপ এগিয়ে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, বঙ্কিমচন্দ্রকে অপমান করা হচ্ছে, কংগ্রেস প্রকৃত মূল্যায়ন করেনি বন্দে মাতরম, তৃণমূল জন্ম নিয়েছে কংগ্রেসের গর্ভ থেকে।
মাতরমকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার মতো দুর্দিন এখনো বিজেপির কাছে আসেনি। যারা এটা মনে করছেন তারা কার্যত বঙ্কিমচন্দ্রকে অপমান করছেন, বন্দে মাতরমের প্রকৃত মূল্যায়ন করছেন না, যেটা কংগ্রেস করেনি। তৃণমূল কংগ্রেস কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে।
বঙ্কিম হাতিয়ারে বঙ্গে বিজেপি এগোতে চাইলেও বাঙালি অস্মিতা সহজে হাত থেকে যেতে দিতে নারাজ তৃণমূল। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্য, বিভাজনকারী দল বিজেপি, ধর্মীয় ভিত্তিতে ভেদাভেদের পর এখন রবীন্দ্রনাথ বঙ্কিমের মধ্যে বিভাজন করছে।
বিজেপি আমরা বরাবরই জানি বিভাজনের দল। সেই বিভাজন কখনো হিন্দু মুসলমানে তারা লাগাতে চায়, কখনো ব্রাহ্মণ বনাম মতুয়া বা দলিতে তারা লাগাতে চায়, কখনো বাঙালি বনাম অবাঙালিতে লাগাতে চায়। ইদানিং তারা যেটা শুরু করেছে, দুই গ্রেট বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে।
কার্যত একই সুর তৃণমূল নেতা কুণাল ঘোষের গলাতেও। তার মন্তব্য, দলীয় সাংসদের মন্তব্যের জন্য বিজেপি নেতাদের আগে ক্ষমা চাওয়া উচিত।
কোনো বিভেদই ঘটাতে চাইছি না। আমাদের কাছে দুজনেই গর্ব, দুজনেই মনীষী। সুকান্ত মজুমদারের আগে ক্ষমা চাওয়া উচিত। ওনাদের ওই কাগেরি বলে যে এমপি, জনগণমনকে অপমান করছে, সে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছে। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু জনগণ লেখেননি, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন জনগণকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়া হোক। 11 সালে ডিসেম্বর মাসে জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম জনগণ গাওয়া হয়েছিল, যে সময়টা সুকান্ত বাবুর পূর্বসূরীরা ব্রিটিশকে দাসখত দিয়ে মুচলেখা দিয়ে স্বাধীনতা আন্দোলন থেকে পালিয়ে যাচ্ছে। সুতরাং তাদের মুখে বড় বড় কথা আমরা শুনবো না।
অস্মিতা বৃদ্ধির জন্য বাঙালি ঘাসফুল না পদ্মফুল কাকে বেছে নেয় বোঝা যাবে 26-এর বিধানসভা নির্বাচনে। Calcutta news.